শাকিব খান ভারতের মেগাস্টার কেন বলা হয়? নাম্বার 1, দুই বাংলার জনপ্রিয়তা। শাকিব খান 2017 সালে কলকাতা চলচ্চিত্র কাজ শুরু করেন, যেমন নবাব ও চালবাজ, যা যৌথ প্রযোজনা নির্মিত হয়েছিল। এইসব সিনেমা ভারতের পশ্চিমবঙ্গে ভালো ব্যবসা করে এবং তাকে দুই বাংলার জনপ্রিয় মুখ পরিণতি করে। 2, বক্স অফিসের সাফল্য। তার সিনেমা যেমন নবাব ও ভাইজান এলোরে ভারতে ও ভালো ব্যবসা করে, যার ফলে ভারতীয় দর্শক ও মিডিয়া তাকে গুরুত্ব দিতে শুরু করে। 3, মিডিয়া স্বীকৃতি। ভারতের কিছু টিভি চ্যানেল ও সাংবাদিকরা যেমন জিৎ বাংলা, আরো অসংখ্য আছে, তাকে মেগাস্টার বা বাংলাদেশের সুপারস্টার বলে উপস্থাপনা করেছিলেন। 4, লুক ও স্টারডম। শাকিব খানের স্টাইল, লুক ও অভিনয়ের ভঙ্গি ভারতের অনেক তারকার মতো হওয়া যায়। তিনি সহজে ভারতীয় দর্শকের মন জয় করেন। নাম্বার 5, আলোচনা ও বিব্রতকর। অনেকেই মনে করে মেগাস্টার উপাধি বাংলাদেশ তার বিশাল ফ্যানবেস এবং দীর্ঘ ক্যারিয়ারের কারণে প্রযোজনা ভারত ও সেটা মিডিয়া তুলে ধরেছে কিছুটা প্রচারণার অংশ হিসাবে। সো বন্ধুরা, এরকম ভিডিও আপনারা যে দেখছেন অবশ্যই শেয়ার করবেন। ভারতীয় সিনেমা তার কাজ, সিনেমার নাম, বছর সহ অভিনেত্রীর মন্তব্য কেমন আজকে আপনাদেরকে আমি বলে দিব। নবাব 2017, শুভশ্রী গাঙ্গুলি যৌথ প্রযোজনা সুপারহিট সিনেমা। চালবাজ 2018 সালের শুভশ্রী গাঙ্গুলি কমেডি ও রোমান্টিক। ভাইজান এলোরে 2018 সালে পায়েল সরকার, কলকাতার ভালো ব্যবসা। সংক্ষেপ, হ্যাঁ, শাকিব খান ভারতের মেগাস্টার নাম পরিচিত, বিশেষ করে কলকাতার বাঙালির বিনোদন দুনিয়ায়। তবে মূলত তার বাংলাদেশের স্টারডম এই পরিচিতি তৈরি করেছে, কারণ এইরকম যে শাকিব খান তৈরি হয়েছে আমাদের বাংলাদেশের কারণেই হয়েছে। এমনকি আমাদের একটা ফ্যান বেস আছে সাকিবিয়ানদের বা শাকিব খানের, আমাদের বাংলাদেশের চলচ্চিত্র জগৎ থেকে এই স্টারডমটা পেয়েছে। এমনকি তার অভিনয়, এক্সপিরিয়েন্স সবকিছু মিলিয়ে আজকে দুই বাংলার মেগাস্টার উপাধি দিয়েছে। কিন্তু এখন দেবকে বলা হচ্ছে মেগাস্টার। মেগাস্টার ভাই আপনি বললে হবে না, উপাধি দিতে হবে দর্শক, এমনকি মিডিয়া পাড়া, এমনকি চলচ্চিত্র জগতের যারা আছে তারাও কিন্তু আপনাকে এই উপাধিটা দিতে হবে। সো বন্ধুরা, এমন ভিডিও যে আপনারা কারো কাছ থেকে পাবেন অথেন্টিক খবর, A to Z বিস্তারিত প্রমাণ সহ আমি আপনাদেরকে দিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, এমনকি ফেসবুকে ফলো দিয়ে আমি Shaon Miaর পাশেই থাকবেন। শাকিব খানের নিত্য নতুন আপডেট সবার আগে ভালো পাবেন।